হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ভিটামিন একটি খাবার। যে আমরা কম বেশি সবাই জানি যে আপেল সিদ্ধ করলে কিন্তু ভিটামিনটা অনেকটা পরিমাণ, প্রায় 50%ই কমে যায়। তাই আমি আপেলটা সিদ্ধ না করে বাচ্চাদেরকে কিভাবে খাওয়াবো সেটা আমি তোমাদেরকে আজকে শেয়ার করব। একবার একটু দেখে নাও। এইভাবে খাওয়ালে বাচ্চাদের শরীর খুব ভালো গ্রোথ হবে, ওদের পুষ্টিটাও খুব ভালো শরীরে লাগবে, আর একটু ফ্যাট হতেও সাহায্য করবে। এখানে একটা ছোট সাইজের আপেল আর একটা অর্ধেক আপেল, মানে দেড়খানা আপেল আমি কেটে ভালো করে ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। আর দুটো খেজুর আমি ভালো করে আটিটাকে ছাড়িয়ে ওটাকে কেটে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আপেলটাকে আমি কি করব আর এই খেজুরটাকেও বা কি করব সেটা আমি আজকে তোমাদের দেখাবো। তোমরা আমার রেসিপি ভিডিওটা ফলো করো। এই ইলেকট্রিক কেটিলে আমি একটু গরম জল করে রাখি সবসময় বেবির জন্য। সবসময় ভালো বিশুদ্ধ জল সবসময় ফুটিয়ে বাচ্চাদেরকে খাওয়াবে, হালকা ঠান্ডা হবে তখন। এই জলটাকে আমি এই আপেলের মধ্যে দিয়ে দেবো। যতটা আপেলটা ভিজতে সাহায্য করবে ঠিক ততটা। এই আপেলটার মধ্যে আমি গরম জলটাকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি 15 মিনিটের মতন এইভাবে ভিজিয়ে রেখে দেবো। তাতে কি হবে, আপেলটা আর খেজুরটা দুটোই নরম হয়ে যাবে আর আমাদের সহজেই খাওয়াতে সুবিধা হবে। 15 মিনিট পর আসছি। হ্যালো বন্ধুরা, 15 মিনিট বাদে আমি ফিরে এলাম। দেখো কি সুন্দর আপেলগুলো লাল লাল হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে, আর এই খেজুরগুলো নরম নরম হয়ে গেছে দেখো। এবার আমি এগুলোকে কি করব চলো দেখে নাও। আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এই মিক্সি জারটার ভেতরে আমি এবার এটাকে পুরো দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর 1 মিনিটের একটা পেস্ট বানিয়ে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা পেস্ট হয়েছে। এবার আমি এটাই বাটির মধ্যে একটু ঢেলে নিই। এই যে আমার বাটিতে ঢালা হয়ে গেছে। এবার এরকম করে করে দেখে নেবে আপেলটার ভেতরে কোনো রকম দানা দানা কিছু আছে নাকি, কারণ এর মধ্যে খেজুর দেওয়া আছে তো দানা দানা থাকলে বাচ্চাদের গিলতে অসুবিধা হবে, ওরা বমি করে ফেলবে। একবার এইভাবে দেখে নেবে, যদি দানা দানা কিছু থাকে তো সেটাকে আর চামচের দ্বারা এরকম করে ছেঁকে ফেলে দেবে, তাহলে ওদের খেতে কোনো অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা দেখে নিলে তো আমি আপেলটা সিদ্ধ না করে কি সুন্দর বাচ্চাদের পেস্ট করে খাওয়াবো। এইভাবে তোমরাও কিন্তু খাওয়াবে, তাহলে এতে ভিটামিনটা বেশি থাকে, কোনো অসুবিধা হবে না একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বন্ধুরা।